মারমা সম্প্রদায়ের প্রতি বছর একটি উৎসব হয়ে থাকে, আর সেই উৎসবটির নাম হলো সাংগ্রাই উৎসব। আর সেই সাংগ্রাই উৎসবে পানি পানি একটি উৎসব চলে অথবা একটি খেলা চলে, যেটি কিনা সাংগ্রাই উৎসবের একটি অংশ। এটি মারমা জনগোষ্ঠীর একটি ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবটিতে তরুণ তরুণীরা একে অপরের প্রতি জল ছিটিয়ে আনন্দ করে এবং পুরাতন বছরের গ্লানি ও কালিমা দূর করে নতুন বছরকে বরণ করে নেয়। এটি মারমা নববর্ষের অন্যতম প্রধান আকর্ষণ। মারমাদের এই পানি খেলা উৎসব, যা রিলং পোয়ে নামেও পরিচিত, মূলত সাংগ্রাই এই উৎসবটির একটি অংশ। আমিও গিয়েছিলাম বান্দরবানে, সেখানে দেখছি এই পানি পানি উৎসব, আর সেখানে আমরাও সবাই মিলে অংশগ্রহণ করলাম। তবে সকলকেই দেখছিলাম এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি উদযাপন করছে। সত্যি বলতে চমৎকার একটি ব্যাপার। ছোট থেকে বড় সকলকে দেখছি খুবই আনন্দ করছে। চলুন আমাদের ক্যামেরায় ধারণ করা তাদের কিছু ফুটেজ দেখে আসি।
Tutu ki juta bare, puisa malaro kacha, fuego, ara, keroma, otithiro.